বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে নাবালিকাকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল দুই ফেরিওয়ালার বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার খড়ার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। নাবালিকার পরিবার সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে বাড়ির সবাই বাইরে ছিলেন। সেই সুযোগে দুই ফেরিওয়ালা বাড়িতে ঢুকে নাবালিকাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে ভয় পেয়ে নাবালিকা চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসেন। গ্রামবাসীদের দেখে দৌড়ে পালানোর চেষ্টা করে অভিযুক্তরা, কিন্তু স্থানীয়রা তাদের পাকড়াও করে এবং সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। ঘাটাল থানার পুলিশ এসে দুই অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এক বাসিন্দা বলেন, এমন ঘটনা আমাদের এলাকায় আগে কখনো ঘটেনি। দোষীদের কঠোর শাস্তি চাই। এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। Bureau report, Nirvik Barta.
কি ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি?
ঘটনা ঘটেছিল বলতে, আমি হচ্ছে ও যে মেয়েটার বাবা, ওই মেয়েটার বাবা আমাকে ফোন করে। আরে ফোন করতে আমি ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে যাওয়ার পর মেয়েটা বা মেয়েটার মা বাবা সবাই আমাকে বলে যে এরকম একটা প্রবলেম হয়েছে, একটা বাইরের সোফাওয়ালা ছেলে সে হচ্ছে এসে আমার মেয়ের টর্চার করে। এবারে হেন গেলা, এবারে আমরা তখন দুটো ছেলে মিলিয়ে আমরা গাড়িটাকে তল্লাশি করার জন্য চারদিকে ছুটি। গাড়িটাকে আমি এবং আমার আরেকটা বন্ধু, আমরা দুজনে মিলে আমরা ঠিক বড় পোলের কাছে জামলার পার বলে একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা গাড়িটাকে বাজেয়াপ্ত করি এবং গাড়িটাকে আমরা ধরে আনি, পুলিশ ফাঁড়িতে ধরে আনি। পুলিশ সঙ্গে ছিল আমাদের। আনার পর ছেলেটাকে এই মুহূর্তে বর্তমানে ছেলেটাকে ঘাটাল থানা নিয়ে চলে যাওয়া হয়েছে। আর তার পরিবারটাও ঘাটাল চলে যাবে এক্ষুনি। আর গাড়িটা বাজেয়াপ্ত করা হয়েছে। ছেলেটাকে, তারা দুজন ছিল, ছেলে দুজনকে ঘাটাল থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় কোথায় বা বাড়ি তাদের জানতে পেরেছেন কিছু?
বাড়িটা হচ্ছে খড়ার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে।
না না, যাদেরকে ধরেছেন তাদের বাড়ি কোথায় জানতে পেরেছেন?
তাদের বাড়ি, তারা বলছে আমাদের কেশপুরে বাড়ি।
আচ্ছা,
এবং ছেলেটা স্বীকার করেছে, হ্যাঁ আমি এরকম অন্যায় কাজ করেছি। এবং আমরা এই জন্যই ফাঁড়ির সামনে এসেছি।
ওই জন্য কি আপনারা ফাঁড়ির সামনে এসেছিলেন? আপনার নাম?
আমার নাম শুভজিৎ ঘোষ, খড়ার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
বাড়িতে মেয়েটি একলাই মানে লেখাপড়া করছিল, ঘরটা কবাট দিয়ে, মানে ঘরের মধ্যে কোনো খিল দরজা কিছু ছিল না। তখন হঠাৎ করে ওই লোক মানে ছেলে ফেরিওয়ালা বাড়িতে ঢোকে, ঢোকে জিজ্ঞাসা করে যে তোমার মা বাবা কোথায়? তখন মেয়ে বলে যে আমার মা বাবা হাটে গেছে। বলে তোমার বাবার বন্ধু হয়, আমার বাড়ি ক্ষীরপাই, আর তোমার বাবার ফোন নাম্বার দাও। বলে ফোন নাম্বার নেয় মেয়ের কাছ থেকে। নেওয়ার পরে মেয়েকে খাটের কাছে নিয়ে যেয়ে মুখটাকে চেপে ধরে বা হাতগুলো পেছন করে রাখে। তখন বাচ্চা মেয়েটি কী করছে, কোনো রকম করে নিজের ভরসায় হাতকে ছাড়িয়ে দিয়ে চিৎকার করে। চিৎকার করতে তখন ওরা পালিয়ে যায় কামড় দিয়ে। কামড় দেওয়ার পরে মেয়েটা এই ছেলেটি পালিয়ে যায়। এবার ছেলেটি পালিয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়িতে আসি। বাড়িতে আসার পর মেয়েটি বলে, বলার পর আমরা তন্ন তন্ন করে খুঁজি, কোথাও খুঁজে পাই না। তখন আমরা ফাঁড়িতে আসি, ফাঁড়িতে এসে জানাই। এই অফিসাররা ওনারাই খুঁজে নিয়ে এসে ফাঁড়িতে তুলে।
আপনি কে হন? আপনি কে হন?
আমি মেয়ের কাকা,
মেয়ের কাকা। এই জন্যই কি ফাঁড়িতে সবাই এসছেন?
ফাঁড়িতে আসছি। হ্যাঁ
এখন কি তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, ফাঁড়ি থেকে ওরা থানায় নিয়ে গেছেন।
আপনার নাম?
হারু মুখার্জি।